অনেক লোকই রয়েছে যারা নিজেরা কোরআন সংকলন করেছিল তবে উসমান যখন খলিফা হলেন তিনি জায়েদকে নির্দেশ দিলেন একাধিক কপি করতে সাত কপি তৈরি করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রেরণ করেছিল আর পূর্বের কপিগুলো পুড়ে ফেলতে বললেন এখন ঐসব বিখ্যাত কোরআন পড়ুয়ারা কোরআন সংকলন করলেন আর আর উসমান সেগুলোকে পুড়ে ফেলতে বললেন এখানে এখানে কোরআনের বিশুদ্ধতার ব্যাপারে কি প্রশ্ন ওঠে না মার্শাল্লাহ ভাই ইবনে মাসুদ আল্লাহ সম্পর্কে জানেন সাবিদ ই রাজিয়াল সম্পর্কে জানেন মার্শাল্লাহ অনেক মুসলিম এই নামগুলো জানে না সহজে ইন্টারনেট থাকার কারণে যিশু সালাম বলেছেন গাছপালা জন অধ্যায় আট অনুচ্ছেদ বত্রিশ সত্য অনুসন্ধান করো সত্য তোমাকে মুক্তি দিবে আর এখন ইন্টারনেটে অনেকেই দেখেন অনেক ওয়েবসাইট আছে ইসলামের বিরুদ্ধে বলে সেখানে অনেকেই গিয়ে সেগুলো পড়ে কোনো সমস্যা নেই ভাই সমস্যা নেই আপনার প্রশ্নের ব্যাপারে যদি বলি যারা কোরআন সংকলন করেছিলেন শাহবাগণের একটি দল ছিলেন নবীজির শাহবাগণ যখনই নবীজি কোনো কোন ওহি পেতেন তাদের সামনে তিনি ওহি বলতেন যেমন ধরেন ইকরাビスমি রাব্বিকাল্লাজি খলাক খলাকাল ইনসানা মিনাল্লাহ তিনি ওহি পেয়েছেন আর মার্শাল্লাহ স্মৃতি শক্তি খুব ভালো ছিল আল্লাহ দিয়েছেন যাতে মনে রাখতে পারেন তিনি পুনরাবৃত্তি করতেন আর এগুলো লিখে রাখা হতো নবীজি নিজে তদারকি করতেন তিনি ছিলেন উম্মি কিভাবে করতেন যথাযথই বলতেন পড়ো ইকরাビスমি রাব্বিকাল্লাজি খলাক ঠিক আছে তাই নবীজি নিজে যাচাই করতেন তার জীবদ্দশায় কোরআনের যাই লিখা হতো তা সঠিক ছিল কি না তিনি নিজে তত্ত্বাবধান করতেন এবং নবীজি এই লেখকগণকে নিয়োগ দিয়েছিলেন যখন ওহি আসতো বাইশ বছরের বেশি সময় ধরে সব লিখে রাখা হতো আর পরবর্তীতে একসাথে করা হয়েছে সবকিছু তত্ত্বাবধান করেছেন নবী মহাম ক্রমধারাটাও আর তারপর অনেকে অনেক মানুষই নবীজির কাছে আয়াত শুনলে লিখে রাখত নিজেদের নোট মধ্যে অনেক সাহাবা এটা করেছেন তবে এই ব্যক্তিগত সংগ্রহকে নবীজি চেক করে দেখেননি ধরেন একজন টিচার নোট দিচ্ছেন একশো ছাত্র তা লিখছে কিভাবে জানবে তারা ভুল না ঠিক লিখছে যদি আমি লেকচার দেই আর কিছু লোক লিখে রাখে অধ্যায় নম্বর আয়াত নাম্বার অধ্যায় নম্বর আয়াত নাম্বার দ্রুত লিখে রাখলো আর যাতে না করে দিলে তারা বলবে ও জাকির ভাই কথা বলেছেন কোথায় আমি বলেছি আমি কি চেক করেছি তাই হয়েছিল পরবর্তীতে অনেকগুলো ভার্সন হয়েছিল কোরআনের ভার্সন মানে লোকজন মনে করেছিল তাদের ব্যক্তিগত নোটটাই হচ্ছে কোরআন যখন ইসলামের বিস্তার হতে লাগলো অনেকেই জানতো না যে কোনটা আসল কোরআন আর সেই সময় সংকলন করা কোরআনের কপি হজরত আবু বাকের কাছে ছিল পরবর্তীতে এই কপি ছিল নবীজের স্ত্রী হজরত হাফসার আদি আল্লাহ আনহার কাছে উসমান রাজিয়াল্লাহ আনহু সেই কপি নিয়ে একাধিক সংখ্যা করলেন যাতে করে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কপি পাঠানো যায় আর বললেন এই কপি ছাড়া তোমাদের হাতে যে কপি আছে পুড়িয়ে ফেলো ভুল সঠিক যাই হোক কারণ ওইগুলো যাচাই করা হয়নি লোকজনের হাতে নিজস্ব নোট ছিল ধরুন আমার লেকচার নোট করে অনেকে এখানে নোট করছে হতে পারে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট সঠিক একশো পার্সেন্ট খুবই কঠিন ঠিক একশো পার্সেন্ট খুবই কঠিন আশির্বাব এটা হতে পারে একশো সঠিক যদি আমি চেক করে আমার লেকচারে বই দিই আপনি একটা বই পাচ্ছেন কোরআন এবং আধুনিক বিজ্ঞান আমি যাচাই করে লিখেছি আপনার নোটটা আপনি ফেলে দিন কেন আপনার নোট লাগবে আমি তো বই দিচ্ছি যদি পুরো লেকচারটা পাচ্ছেন না লেকচারের অংশটা পাচ্ছেন কোরান এবং আধুনিক বিজ্ঞান এখন ওই অংশের নোটগুলো আপনাকে ফেলে দিতে বলবো আমি এটা ঠিক এটা দেখেছি আমি ডাক্তার জাকির নায়েক আমার বই একইভাবে যা নবীজি যাচাই করে রেখে গেছেন আল্লাহ আল্লাহ হজরত বললেন অন্য সব কপি পুড়িয়ে ফেলতে তার মানে না যে বিভিন্ন কোরআন ছিল একটাই যা নাজিল হয়েছিল তবে যখন লোকজন নিজেরা নোট রেখেছিল তাতে কিছু পার্থক্য ছিল আর এই কারণেই সেই আসলটার একটা কপি এখন জমা রয়েছে কোপ্তাকি ইস্তাম বলে তাই এটাকে যদি চেক করেন আজকের মুসাব্দে একই রকম পাবেন অক্ষরে অক্ষরে শব্দ শব্দে মিল তাই যদি পরিবর্তন করতে চান আপনারা পারবেন না কারণ এখন লক্ষ লক্ষ মানুষ আছে যারা কোরআন মুখস্থ করে রেখেছে আর এখানে দর্শকদের মাঝে অনেকেই মাসাল্লাহ হাফেজ রয়েছেন মাসাল্লাহ তাদের অন্তরে কোরআন রয়েছে যদি সব কপে পুড়িয়ে ফেলেন সব হাফেজকে একত্রিত করে আবার আসল কপে শব্দ শব্দে অক্ষরে অক্ষরে মিলে তৈরি করা যাবে আশা করি উত্তরটা পেয়েছেন তবে এটা কি এক না বিখ্যাত কারীরা মুহাম্মদের সময়ের আর জায়েদ সংকলন করেছিলেন মুহাম্মদের মৃত্যুর অনেক পর বলতে গেলে পুরোটাই ভুল আমাদের যা বুঝতে হবে জায়েদ ইবনে সাবিদকে প্রধান অহিলেখক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সাথে অনেক সাহাবি ছিলেন তাকে প্রদান করা হয়েছিল আর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম নিজে সেগুলোকে যাচাই করেছিলেন পরবর্তীতে হজরত আবু বাকর রাজি আল্লাহর সময়ে এটাকে বইয়ের আকার দেওয়া হয় কারণ সেই সময় কোনো কাগজ ছিল না কলম ছিল না এগুলো লিখা হতো পাথরে হাড়ের উপর ব্লেডের উপর বিভিন্ন বস্তুর গায়ে পরবর্তীতে এটাকে একটা বস্তির ভেতর রাখা হয় তারপর বই আকারে কোথাও বলা হয়নি যে বিভিন্ন ভার্সন ছিল তাই সকল ওই লেখকদের আবার যখন কোরআন লেখা হয় হযরত উসমান রাজেলাহান ও সবাইকে ডেকে নিয়ে তাদেরকে দায়িত্ব দিলেন যারা প্রথম ওই লিখেছিলেন এবং আবারও জায়েদ ইবনে সাবিতকে প্রধান করা হয় আশা করি উত্তরটা পেয়েছেন